15ই নভেম্বর থেকে মেরামতি শুরু হচ্ছে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর। মেরামতির কাজ চলবে 31শে ডিসেম্বর অবধি। সেই জন্য আগামী 15ই নভেম্বর সন্ধ্যে 6টা থেকে 31শে ডিসেম্বর অবধি গৌরাঙ্গ সেতুতে কোনো রকম ভারী যানবাহন চলাচল করতে দেওয়া হবে না, জানিয়েছে প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে গিয়ে দেখা গেল শুরু হয়েছে হাইট বার বসানোর জন্য প্রাথমিক কাজ। হাইট বারের ভিত তৈরি করা হয়েছে। জেলা পূর্ত দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে বেহাল গৌরাঙ্গ সেতুর পুরনো 28খানা বিয়ারিং পাল্টে নতুন বিয়ারিং লাগানো হবে। উল্লেখ্য, গত 2021 সালে সেতুর মাঝে বিয়ারিং ভেঙে যায় এবং তার জেরে দুটি স্ল্যাবের মাঝে ফিঙ্গারপ্রিন্ট এক্সপ্যানশন ওপর নিচ হয়ে যায়। সেই সময় রোলার বিয়ারিংটাকে ঠিক জায়গায় আনা হয়। গত বছর অক্টোবর মাসের 4 তারিখে ফের দুটি স্ল্যাবের মাঝে এক্সপ্যানশন জয়েন্টের প্লেট সরে যায় এবং পূর্ত দপ্তর অস্থায়ী মেরামত কাজ সম্পন্ন করে। আগামী 15ই নভেম্বর থেকে মেরামতির কাজ শুরু হবে, যার জন্য কখনো আংশিক ও কখনো সম্পূর্ণভাবে বন্ধ থাকবে যান চলাচল। আংশিক বন্ধ থাকার সময় ভারী বাস, ট্রাক ও অন্যান্য ভারী যানবাহন যেতে পারবে না সেতু দিয়ে। 3 টন অবধি ওজনের গাড়ি যেতে পারবে এবং 7 ফুট 6 ইঞ্চি উচ্চতার গাড়ি যেতে পারবে। 5 কিলোমিটার গতিবেগে চলবে গাড়ি। আংশিক আর সম্পূর্ণ যান নিয়ন্ত্রণের তারিখ আর সময়ের তালিকা দেওয়া হলো খবরে।